আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলার জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে চলে এসেছি মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের পাশেই, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এবং মাটির শোপিস। সুন্দর সুন্দর আকর্ষণীয় এই মাটির জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, কি কি মাটির জিনিসপত্র থাকছে এই ভিডিওতে আপনারা তা দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, 2 নম্বর এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল, শোপিস, মাটির ব্যাংক, মগ, গ্লাস এবং ফুলের টব, বিভিন্ন ডিজাইন করা বড় বড় ফুলের টব এবং দারুণ দারুণ শোপিসও পেয়ে যাবেন আপনারা এখানে খুবই কম মূল্যে। সবাই রং করতেছে একেবারে মেন রাস্তার পাশে, মেন রাস্তার পাশে হচ্ছে এই যে মাটির হাঁড়ি পাতিলগুলো। যে এখানে নার্সারি দোকানও আছে, বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ এখানে পেয়ে যাবেন, বিভিন্ন টব। পিঠার সাজ, আর একটি শোপিসের দোকান। এই দোকানে পাবেন বেতের বিভিন্ন ধরনের আইটেম, বেতের ছুরি, তো বিভিন্ন বাসার জন্য শোপিস আইটেম। খুবই দারুণ একটি জিনিস, মাছ ধরার, খুব সুন্দর, খুব সুন্দর জিনিসগুলো। হ্যাঁ, এগুলো কত করে? এটা 60।
আছে বাবুই পাখির বাসা, শোপিস খুবই সুন্দর। এই আরেকটি
একদিন বানায় দেখাবো।
বাবুই পাখির বাসা, মাটির শোপিস হারিকেন, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের শোপিস দেয়ালে লাগানোর জন্য খুবই সুন্দর। এখানে আরও রয়েছে এই যে পেঁচা এবং শামুক, ম্যাক্সিমাম হচ্ছে শোপিস আইটেম। আর ওদিকটা হচ্ছে মাটির গ্লাস, মগ এবং প্লেট, হচ্ছে মাটির ব্যাংকগুলো খুব সুন্দর সুন্দর। ও 3 পিস না, এটা সেট, সেট হচ্ছে 300 টাকা। এই যে ছোট সাইজ, আর এটা হচ্ছে মাঝারি, নিচে আর একটা আছে বড়। এগুলো কি দেয়ালে টাঙায় না? যে এখানে রয়েছে মাটির ছোট ছোট হাঁড়ি পাতিল, খুবই সুন্দর। এই যে এগুলোতে হচ্ছে হাত পা ঘষে মাটির। এগুলোর প্রাইস কত ভাই? 40 টাকা। এগুলো 40 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলোতে আপনারা মোমবাতি জ্বালাতে পারবেন, মোমবাতির প্রদীপ, কত সুন্দর ডিজাইন করা। এখানে রয়েছে মাটির কলস, পাতিল।
মাটির ঘোড়া, কত সুন্দর নকশা আঁকা, আলপনা করা মাটির পাত্র। এবং কত সুন্দর মাটির ঘোড়া, দেখে মনে হচ্ছে একেবারে অরিজিনাল ঘোড়া দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো এবং বাংলা জীবনের পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।